ডিএনএ করেছেন?
হ্যাঁ ভাইয়া, ফিমেল। এটা আপনি যেভাবে রাখবেন সেভাবে থাকবে।
ফিমেল। আচ্ছা,
বয়স 5 মাস।
5 মাস। ছেলে মেয়ে কি বোঝা যাবে? দুইটাই আছে আপনার কাছে এই মুহূর্তে। মাশাআল্লাহ, কালার তো চমৎকার কালার ভাইয়া।
ভাই আজকে 7টা বিড়াল নিয়ে আসছি।
7টা নিয়ে আসছেন?
জি ভাই।
আপনার হাতেরটা কি মিউটেশন?
ভাই এটা মিউটেশন ফিমেল বিড়াল, লং কোটের ভাই।
লং কোটের।
বাবা
ভাই হাইস্ট গেলে আমি 3 মাস সময় দিয়ে দিব, 3 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে ফেলবো।
মাশাআল্লাহ, পুরো ফুল
পাখির বিষণ্ণতা কাটানোর জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পরিবেশে মিরপুর 1 নাম্বার পাখির হাটটা বসে থাকে আর শুক্রবার অক্টোবর মাসের 17 তারিখ 2025 সাল।
একাকিত্ব কাটানোর জন্য।
মিরপুর 1 নাম্বার পাখির হাটটা বসে মিরপুর 1 নাম্বার ডি ব্লক। এখানে শাহআলী উচ্চ বালিকা বিদ্যালয় আছে, বিদ্যালয়ের পাশে এই হাটটা বসে থাকে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা সম্ভব হলে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজকে প্রচুর পরিমাণে পাখি আসছে, মূল ভিডিওতে চলে যাব, আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। মাশাআল্লাহ, গোল্ডিয়ান ফিন্স গুলা ভাইয়া একদম ব্রিডিং পেয়ার।
জি হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
Breeding pair. এখানে কয় জোড়া আছে গোল্ডিয়ান ফিন্স?
এগুলো আছে 3 জোড়া, 4 জোড়া আছে।
3-4 জোড়া আছে। কত করে যাচ্ছেন জোড়াগুলো?
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। একটু কম হবে না এটাই ফিক্স থাকবে?
হ্যাঁ, একটু আলোচনা সাপেক্ষে একটু কম যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। আর এটা কি মিউটেশন?
গোল্ডেন এই যে বাচ্চা এগুলো।
আচ্ছা, বাচ্চা।
হ্যাঁ, এগুলো হবে কি মিনো, আবার হলুদ হলুদ হবে।
এগুলো কি কালার হবে? ক্রিমিনো হলুদ হবে। এগুলো কত করে জোড়া?
এটা 1200 টাকা পিস।
1200 টাকা পার পিস। আর এখানে বেঙ্গলি গুলো কত করে যাচ্ছেন?
বেঙ্গলিয়া এটা জোড়া 1000 টাকা করে।
জোড়া 1000 টাকা।
এটা হ্যাঁ, ইয়েলো ফিশার, লাল
এটা কি রেড আই ফিশার? আচ্ছা, ইয়েলো ফিশার, লাল চোখ।
রেড।
এখানে ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম, জোড়া করা।
জোড়া কত টাকা যাচ্ছেন?
5500 টাকা।
5500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01775168661।
লোকেশন হেমায়তপুর সাভার।
লোকেশন হিমায়তপুর। জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একদম ছোট পাখিটা শুরু করুন।
হ্যাঁ অবশ্যই।
বাজরিগার পাখি।
জি ভাই।
ভাই কত করে যাচ্ছেন বাজরিগার?
এগুলা নর্মাল গুলো হচ্ছে আপনার 500 টাকা জোড়া, জেপি গুলো হচ্ছে 3000 টাকা জোড়া।
জেপি গুলা কি লাল চোখ না কালো চোখ?
না না, কালো চোখ ভাইয়া, 3000 টাকা জোড়া।
কালো চোখ, 3000 টাকা জোড়া। আপনার কাছে হলুদ জেপি নাই?
হলুদ জেপি নাই ভাইয়া, তবে ক্রিমিনের মধ্যে লাল এটাই আছে আমার বাসায় একটা জোড়া, চাইলে দিতে পারবো।
আচ্ছা, এখানে সানের বয়স কেমন?
সানের বয়স এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে 18 মাস বয়স।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে ডিএনএ করা আছে ইনশাআল্লাহ। এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 24,000 টাকা ফিক্স দাম।
আচ্ছা, এটা কত টাকা? 24,000 ফিক্স। আর বেবিটা?
জি, বেবিটা পড়বে হচ্ছে 7,500 টাকা।
বেবিটা কত মাস?
এটা বয়স হলো 35 দিন।
হ্যান্ড ফিডিং তাই না?
জি জি।
আচ্ছা, এখানে সানের পেয়ারটা
এটা হচ্ছে রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ। এটা পড়বে হচ্ছে আপনার 30,000 টাকা পেয়ার।
30,000 টাকা পেয়ার।
জি, লরি দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল, পার পিস 20,000 করে,
আর লরি? দুইটাই ফিমেল, পার পিস 20,000, 40,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া। জি, এর মুলাকার রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা পড়বে হচ্ছে আপনাকে 1,80,000 টাকা।
আচ্ছা, রেড মুলাক্কার 1,80,000 টাকা। বয়স কেমন?
এগুলো ভাই আপনার রানিং পেয়ার।
Running pair.
জি, এটা দামটা ভাই আলোচনা সাপেক্ষে রেখে দিলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছে? আলোচনা সাপেক্ষে রেখে দিবেন। এখানে যেটা দেখতেছি ভাইয়া,
এটা ইয়েলো বিপ লরি রানিং একটা ফিমেল, এটা দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আর রেড কালারটা আলোচনা সাপেক্ষে, এটাও আপনার রেড ব্ল্যাক লরি, এটাও ফিমেল, ডিএনএ করা।
আচ্ছা, ডিএনএ করা, এটাও ফিমেল।
জি,
আচ্ছা, এখানে একটা সিঙ্গেল।
এটা ভাই ডিএনএ ছাড়া, এটা সম্ভবত মেল হবে। এটা দামটা হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। টেম বেবি গুলো মাশাআল্লাহ।
লুটিনো পাল ককাটেলের বেবি পার পিস 1800।
আচ্ছা, অনেক সুন্দর। পিস 1800।
আর এই যে পাইট আছে, অ্যালবিনো পাইট, লুটিনো পাইট, এই
এগুলা কি দামটা ফিক্সড এটাই থাকবে?
1500। না, এটা কিছুটা কমানো যাবে ইনশাআল্লাহ, কমা দিবে ইনশাআল্লাহ।
কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ। আর এখানে দুইটাই মেল,
দুইটাই মেল, পার পিস হচ্ছে আপনার 2500 করে, 2500 Adult male.
পার পিস 2500, অ্যাডাল্ট মেল।
জি, 01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা বলে দেন। জি, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে যে গ্রিন চিকটা দেখতেছি, এটা বয়স কেমন?
এটা বয়স 5 মাস,
5 মাস। ছেলে মেয়ে কি বোঝা যাবে?
এখনো এরকম কনফার্ম না, তবে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা একদম 4,500।
একদম 4,500 টাকা। আর এখানে যে গ্রিন চিকটা আছে,
এটা গ্রিন চেক না, এটা হলো পারলে কোনো।
এটা কি পার্লি কোন? আচ্ছা, সামনে সুপার টেম।
এটাও সুপার ট্যাম্প, কথা বলে একটু করে। ঠিক আছে, আসো আসো।
কথা বলে? কি কথা বলে?
এটা একটু করে পিকু বলে।
পিকো বলে।
হ্যাঁ, এটা চাইতেছি 10,000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? 10,000 টাকা। একটু কম রাখা যাবে না?
এটা কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এখানে সানচিকের পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
সানচিকের পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 20,000 টাকা পড়বে।
হ্যাঁ, একদম 20,000 টাকা।
হ্যাঁ, তারপর অপশন নাই, এটা একদম ঠিক।
দামাদামি অপশন থাকবে না, একদম ফিক্সড। এই দুইটাই কি সুপার টেম করা?
দুটাই সুপার টিম।
দুইটাই সুপার টেম করা। আর এখানে ব্লু কোনোর
ব্লু কোনোটা নিলে একদম 6,000 টাকা।
জামা পাখি কত করে যাচ্ছেন?
যাবা এগুলো 2,000 টাকা, এগুলো 1,500 টাকা।
আচ্ছা, এটা এটা 2000 টাকা, কারণ কি লাল চোখ।
এটা হলো রেড আই।
আচ্ছা, এখানে এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এই পেয়ারটা কেউ কোনো ভাই যদি নাই নিলে একদম 4,500 টাকা।
4,500 টাকা। আর এখানে কালো জামা 1500।
এগুলো 1,500।
এটা কি
এটা হলো আপনার ড্যান্ডি কুনুর।
ড্যান্ডি কোনোর? এটা কত টাকা যাচ্ছেন?
এটা ড্যান্ডি কুনুর ফিমেল, এটা আপনার একদম 45,000।
45,000 টাকা। এখানে টেম বেবি গুলো কত করে?
টেম বেবি এগুলো বিভিন্ন দাম আছে। গ্রিন চেক গুলো 3,000, ব্লু গুলো আপনার একদম 4,500 টাকা।
ব্লু? হ্যাঁ, আচ্ছা, একটু খুলেই দেখাই তাহলে একটু দেখতে ভালো লাগবে।
দেখেন
হ্যাঁ,
এগুলো ব্লু, এগুলো 4,500 টাকা।
4,500 টাকা। গ্রিন চিক কত?
গ্রিন চেক গুলো 2,800 টাকা।
250 টাকা। আর পাইনাপেল 250 টাকা।
পাইনাপেল এগুলো 2,800।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01725531518, লোকেশন মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে যা আছে সবগুলো টেম করা, কোনোটা কথা বলে?
সুপার টেম করা জোড়া। এই যে এটা কথা বলতে পারে আর এই যে এটা কথা বলতে পারে।
আচ্ছা, গ্রেটা দিয়ে শুরু করি। গ্রেটা কি কি কথা বলে?
এটা জোড়া মিঠু বলে, পিকু বলে, পিজা পিকাচু বলে।
আচ্ছা মাশাআল্লাহ।
জি, জোড়া দাম পড়বে একদম 7,000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? 7,000 টাকা।
জি, লুটিনোটা এটা কথা বলো, ওর জোড়া এটা আপনি দেখছেন যে ছুটে আসছিল।
লটিনোটা কথা বলে?
হ্যাঁ, এই জোড়াটার দামও পড়বে 7,000 টাকা।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন? আর সিঙ্গেল যদি মেলটা নিতে চাই
মেলটার দাম পড়বে ওই 3500 টাকা এটা।
3500 টাকা। এখানে গ্রে যে বেবিটা আছে এটা কত টাকা?
বেবি না ভাই, ওর বয়স 1 বছর হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে, ফিমেল।
জি, ফিমেল।
কত টাকা এটার দাম?
ওই যে জোড়া 3500 টাকা পার পিস।
পার পিস 3500 টাকা।
জি।
আর এখানে কোনোটা
কোনোটা ভাই ফ্লাইং টেম করা, ওর দাম পড়বে ভাই হলো আপনার 4000 টাকা ফিক্স।
যে 4000 টাকা।
জি।
আর এখানে ককাটেল কি টেম করা আছে?
কোনোটা টেম করা আছে যে হেভি পাল্টা মাটির উপরে যেটা বসে আছে, 3500 টাকা ফিমেল।
কত টাকা? 3500 টাকা পার পিস, 2500 টাকা করে।
এটা হলো মেল, 2500 টাকা পার পিস।
এখানে পাইপ গুলো
পাইট গুলো ভাই এই যে হোয়াইট ফেসের সাথে আপনার অ্যালবিনো পাইট গুলো জোড়া রানিং পেয়ার একদম 4000 করে।
জি একদম 4000 টাকা করে। এখানে কোন
পুনর ভাই ডাবল রেসপেক্ট ডিএনএ কার্ড সহ একদম 7000।
7000 টাকা,
লাভবার্ড হলুদ জোড়াটার দাম পড়বে 4000, ফর পাঁচটা রানিং পেয়ার এই জোড়াটার দাম পড়বে 7000।
7000 টাকা। আর এখানে
কোকাটেল জোড়াটা ভাই সেল হয়ে গেছে অলরেডি 3500 টাকায়।
3500 টাকা। এখানে বাজরিগার গুলো
এখানে বাজিকা গুলো ভাই হলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি, 3500 টাকা জোড়া।
আর এখানে ককাটেল গুলো 3500 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502।
Location?
Location Dhaka Keraniganj Ati Bazar.
ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো হলুদ সাদায় রাখছেন দেখা যাচ্ছে ভাইয়া।
জি ভাই আসো।
কি সুপার টেম বলেন কি?
সুপার টেন, মানে রুমে একদম ছাড়া থাকতো তো, এখন হার্নেস এই আজকে লাগাইছে হার্নেস।
আচ্ছা, আজকে হান্ড্রেড দিছে।
জি আজকে হার্নেস ডিএনএ করা আছে অবশ্য।
আচ্ছা, দুইটাই মেল, দুইটাই আছে আপনার কাছে এই মুহূর্তে।
দুইটাই মেল বের হয়েছে, দুইটাই মেল,
মাশাআল্লাহ, কালার তো চমৎকার কালার ভাইয়া।
দুইটাই মেল।
কত টাকা যাচ্ছেন?
দুইটা চাওয়া হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি
এখানে একটা কালার কিন্তু একটু বেশি আছে, কম আছে।
কম আছে, এটা আরো আরো অনেক সুন্দর কালার আসবে।
আচ্ছা, এখন কি দাম কম বেশি আছে যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
36
আচ্ছা, 36 পড়বে।
36 হলে নিতে পারবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। আর এখানে যেগুলো আছে?
এটা হলো পাইনাপেল কোনোর, একদম ফ্রি ফ্লাইং টাইম এবং ডান্স করবে।
হ্যাঁ,
ওরও ডিএনএ করা আছে, দেখাই দিই একটু, দেখে হয়নি,
আচ্ছা, হ্যাঁ, ডান্স করবে।
এখানে হইতেছে না, কিন্তু বাসায় আপনি ভিডিও যদি ছেড়ে দেন ওর সামনে সুন্দর ডান্স করবে।
হ্যাঁ,
এটা পড়বে একদম 5,000 টাকা, এক টাকা কম হলে হবে না। ডিএনএ করা ফিমেল, ফিমেল তার সহ পাবেন।
আচ্ছা, ডিএনএ করা ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে যেটা আছে?
এটা হলো গ্রিন চিক কোনোর, এটা 4,500 টাকা। বয়স কম, অনেকে বয়স কম চান, সুপার টেম করার জন্য নিয়ে যেতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 4,500 টাকা। এটা সম্ভবত মেল হবে সম্ভবত।
মেল হবে। আচ্ছা, কত দেন?
কোকা কালারটা পড়বে 3,500 টাকা।
3500 টাকা।
জি
এটা কত হলে সেল হবে?
এটা একদমই 35।
একদম। বাজরিগার
বাজিকাটা 1,500 টাকা চাওয়া হচ্ছে, দামাদামি করবেন না, একদম 1,200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
জি যে 1,800 টাকা পার পিস, যেটা এনে 1,800 টাকা।
এখানে ককাটেল গুলো? আচ্ছা, এটা আরো অ্যালবিনো।
7,000 টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহ 6,500 টাকা Master pair.
আর এটা মাস্টার পেয়ার।
4000 টাকা।
4000 টাকা পড়বে।
জি, 2500 টাকা।
ফিশার আচ্ছা, এখানে রেড এর অফার লাইন
রেডেড অপালাইন যে পেয়ার নেন 4000 টাকা।
4000 টাকা।
জি, লরি ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার বক্সে যেটা আসতেছে, এই পেয়ারটা দামাদামি না করলে 32,000 নিতে পারবে।
লরি হ্যাঁ, আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলে দেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Bazar.
ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পরে ব্লু রিং নেক দেখতেছি ভাইয়া।
জি ভাই।
ছেলে পাখি?
জি ভাই।
বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 3.5 বছর, এটা হাফ টাইম আছে, এটা কথা বলে।
কথা বলে?
জি ভাই।
আচ্ছা, তাইলে ব্রিডিং এ দেওয়া যাবে?
হ্যাঁ, ব্রিডিং এ দিতে পারবে। এটা মিঠু বলে, মা বলে, শীষ দেয়। এটা যে নেবে কথা শুনে নিয়ে যাবে।
হাফ টাইম বলতে কেমন কামড় দিবে?
এটা হাত দিলে কোনো কামড় দিবে না, কিন্তু ধরতে গেলে একটু বাইট করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কত হলে সেল হবে এটা?
এটা প্রাইস চাওয়া 40,000 টাকা ভাই।
40,000 টাকা। একটু কম রাখা যাবে
ইনশাল্লাহ আপনার চ্যানেলের দর্শকদের জন্য কমায় রাখবো ভাই।
ইনশাল্লাহ। আর হলুদটা, হলুদ এগুলো কত?
হলুদ দুটাই ফিমেল, দুটোটাই কথা বলে।
হ্যাঁ, আচ্ছা,
এই ফিমেলটা ভাই সুপার টেম।
এই ফিমেলটা না?
জি ভাই, এটা সুপার টেম, হাতে কাঁধে মাথায় সবসময় থাকে বাসায়।
আচ্ছা,
এটা ফুল ব্রিডিং মোডে আছে ভাই।
কত টাকা যাচ্ছেন?
এটা চাওয়া 20,000 টাকা, আর এই ফিমেলটা হচ্ছে 18,000 টাকা। এটাও কথা বলে, এটা হাফ টেম।
বয়স কেমন?
এর বয়স হচ্ছে 2 বছর করে।
চাইলেই ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, চাইলে ব্রিডিং এ দিতে পারবে।
আচ্ছা, এখানে কোনুর গুলা কত করে চাচ্ছেন
ভাই? পাইনাপেল কুনুর গুলা চাওয়া হচ্ছে হলো আপনার ডাবল রেড ফ্যাক্টর, এগুলো 7,000 করে চাওয়া, 6.5 করে ফিক্স।
আর এটা?
এটাও 6.5 ফিক্স।
আচ্ছা, এখানে সান তো খাওয়াই দিচ্ছে দেখা যাচ্ছে।
জি ভাই, রানিং সান ডিএনএ করা 100% ব্রিডিং পেয়ার ভাই।
Breeding pair?
জি ভাই, ডিম বাচ্চার সাথে গ্যারান্টি।
কেমন সময় লাগবে রেজাল্ট?
ভাই হাইস্ট গেলে আমি 3 মাস সময় দিয়ে দিব, 3 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে ফেলবো।
মাশাআল্লাহ, পুরো ফুল মুডে আছে।
ফুল মোডে আছে।
দর্শক অলরেডি কিন্তু দেখতেছে, সুন্দর একটা ভিডিও চলে গেছে আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া 32, ইনশাল্লাহ আপনার চ্যানেল দর্শকদের জন্য সম্মানই থাকবে
ইনশাআল্লাহ। লরি
ভাই। লরি ভাই, এটা রানিং পেয়ার। এখানে একটা মজার একটা জিনিস আছে ভাই, এটা একটু পরে দেখাচ্ছি, ভিডিওর শেষ ইয়াতে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাকি পাখিগুলো দেখান, আমি পরে এটা পরে বলবো ভাই।
এটার দাম কি বলে দিবেন না পরেই বলে দিবেন? ইনশাআল্লাহ। সানটা
এই সানকুনুরটা ভাই ডিএনএ করা, এটা 33,000 চাওয়া, এটা একটু রেড ফ্যাক্টরের ভিতরে আছে ভাই, ইনশাল্লাহ কমায় রাখবো এটাও।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর এটা?
এটা 32 ভাই, ডিএনএ
এটা 32,000 টাকা চাচ্ছেন। ককাটেল কত করে চাচ্ছেন?
ভাই। ককাটেল 5.5 করে জোড়া।
5,500 টাকা জোড়া।
জি ভাই।
আর এখানে গ্রিন চিক?
গ্রিন চিক কুনুরের জোড়াটা ভাই 6.5, 6,000 টাকা ফিক্স।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ের দিকে আসছি। এখন কি দেখাবেন আমাদের? কি বের করে ফেলতেছেন?
আচ্ছা, ফ্রি ফ্লাইং টেম ভাই, এটা
মানে লরি পাখি ফ্রি ফ্লাইং টাইম করে ফেলছেন?
সুপার টেম ভাই, বিন্দু পরিমাণ ডানা কেন
এতদিন শুনছি যে সানকুনের ফ্রি ফ্লাইং টাইম করা যায়। ভাই পাকটা কি ঝাঞ্জি করা?
একটা পাখাও ঝাঞ্জি করা নাই ভাই। যদি ঝাঞ্জি করা দেখাতে পারে 20,000 টাকা জরিমানা।
তো আমাদের এখন একটু দেখানো যাবে না?
আসো, আসো, আচ্ছা
কারণ আমরা প্র্যাকটিক্যাল দেখতে যাচ্ছি।
আচ্ছা আসো।
ভাই যেরকম করতেছেন উড়াল দিয়ে যদি চলে যায়?
ভাই যাবে না ভাই,
এত কনফিডেন্স ভালো মাশাআল্লাহ, কোনো ঝান্ডি নাই,
একটা পাখাও জানি নাই ভাই, এই দেখেন।
ওরে মাশাআল্লাহ, কামড় দিবে ভাই, কামড় দিবে,
কোনো কামড় দিবে না ভাই, অনেক প্লেফুল ভাই পাখিটা ভাই, অনেক প্লে।
মানে মানে ওর খেলাধুলাটা এরকম মনে হচ্ছে যে কামড় দিবে এরকম নাকি?
জি জি, কিন্তু অনেক প্লেফুল পাখিটা, এই দেখেন একটা পাখাও জানি নাই ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
ভাই পেটটা যদি কোনো দর্শক নেয় ভাই ফিক্সড 37,000 টাকা পড়বে ভাই।
37,000 টাকা। বয়স কেমন?
জি ভাই, তা বয়স হচ্ছে হলো আপনার 4 বছর,
চাইলে কি ব্রিডিং করানো যাবে?
অলরেডি বিট করতেছে ভাই।
মাশাআল্লাহ, 37,000 টাকা। সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729406, লোকেশন মিরপুর 14।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
সালাম আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক দিন পরে আপনার কাছে চমৎকার সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। ধানগুলো কি সবগুলো পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার?
একদম অ্যাডাল্ট পেয়ার, মানে এক কথায় রানিং পেয়ার, ডিএনএ করা ভাই, ডিএনএ করা।
এক কথায় রানিং পেয়ার, প্রত্যেকটা ডিএনএ করা।
এই যে উপরে দুইটা জোড়া জোড়া, নিচেরটা হলো মেল, একটা মেল বেশি আছে।
মাশাআল্লাহ, কালার। আচ্ছা, একটা মেল বেশি আছে।
জি
কত করে দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো 32 করে যাচ্ছে
একদম কত হলে সেল হবে?
ভাই। একদম বললে তো কাস্টমার আবার মোলামুলি করে।
আচ্ছা, তাহলে 32-এর পরে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
32 পরে হালকা একটু কম রাখা যাবে আর
এখানে যে লাভবার্ড গুলো দেখতেছি গ্রিন অপার লাইন, কত করে যাচ্ছে?
গ্রিন অফলাইন ভাই, মাস্কিং ছাড়া ভাই,
আচ্ছা, একদম ক্লিয়ার।
ক্লিয়ার, একদম ক্লিয়ার।
কত করে এগুলো?
এগুলো জোড়া ভাই হলো ৫,৫০০ টাকা।
ডিএনএ করা আছে ভাইয়া?
ডিএনএ নাই ভাই, ব্রিডিং পেয়ার যদি কেউ ডিএনএ করে নিতে চায় আর 500 টাকা বেশি দেওয়া লাগবে, ৬,০০০ টাকা।
6,000 টাকা পড়বে।
জি, এখানে নর্মাল আছে 6টা, আর ইউইং আছে হলো 10টা।
আর এখানে যেগুলো দেখতেছি ভাইয়া, এগুলো কত করে?
এগুলো ইউইং গুলা ভাই ৫,৫০০, আর নর্মাল গুলা ৪,৫০০।
আচ্ছা, 4,500।
জি,
মাশাআল্লাহ। আর এখানে ইয়েলো কালার
ইয়েলো কালার ভাই যদি ডিএনএ করে নেয় তাহলে ৭,০০০, আর ডিএনএ ছাড়া নিলে আপনার ৬,৫০০।
ডিএনএ করে নিলে 7,000। হ্যাঁ, 6,500।
জি,
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
করেন নাই।
01757321826, লোকেশন মিরপুরে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, মোবাইল নাম্বার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি কথা বলে ভাইয়া?
এটা কথা বলে ভাই, কথা না বললে টাকা ডাবল রিটার্ন দেবো।
কি বলেন, কি কি কথা বলে?
মিঠু বলে, মা বলে আর পিকু বলে।
বয়স কতটুকু?
বয়স 2 বছর।
2 বছর। ছেলে না মেয়ে?
মনে হয় যে ফিমেল হবে।
আচ্ছা, মানে ডিএনএ করা নাই। কত হলে সেল হবে?
মিঠু মিঠু মিঠু,
হয়তো বা হাটে কথা বলতে চাচ্ছে না। কত হলে সেল হবে?
এটা ভাই 20,000 হলে ছেলে হবে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01617060751, লোকেশন মিরপুর 1, উত্তর তারাবাদ।
লোকেশন? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
রতন ভাই, এখানে যে লাভবার্ড গুলো আছে কত করে জোড়া যাচ্ছেন?
এটা এখানে ব্লু মাস্ক দিয়ে জোড়াটা মাস্টার পেয়ার, এটা 4500। আর হলুদ লুটিনো অফলাইন একটা মেল আছে 2500, আর ইয়েলো ফিশার আছে একটা মেল, দুইটাই হলুদ, দুইটা মেল 2500 করে।
আচ্ছা আচ্ছা, এখানে ককাটেলটা ভাইয়া?
এই ককরেল জোড়াটা পড়বে আপনার 3500 টাকা জোড়া।
আচ্ছা, নিচের
নিচের জোড়াটা আপনার পার্ল দুইটা হচ্ছে ফিমেল আর গ্রেটা মেল, এগুলো 3.5 করে জোড়া।
হ্যাঁ, আচ্ছা, 3.5 করে জোড়া।
এখানে উপরে একটা জোড়া আছে খুব সুন্দর, দেখেন এই জোড়াটা 4000।
আচ্ছা, হ্যাঁ,
উপরে একটা পাইনাপেল কোন আছে রেড ফ্যাক্টর ডিম বাচ্চা করা ডিএনএ কার্ড সহ, এটা 8000 টাকা জোড়া।
8,000 টাকা।
নিচে লুটিনো মেল আর ঝর্ণা পাল ফিমেল, এটা পড়বে 4000 টাকা একদম।
আচ্ছা, 4,000 টাকা একদম।
সানচিক কোনুর আছে red factor double red factor DNA card সহ, জোড়াটা আমরা দাম চাই 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা।
হ্যাঁ, আর এখানে লুটিনো দুটো হচ্ছে জোড়া মাস্টার পেয়ার, এটা হলো আপনার 4500।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আর ভি পাইটটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল ক্রিম পেস্টটা, ওটা পড়বে 5000 টাকা জোড়া।
আচ্ছা,
নিচে একটা জোড়া আছে, এটা 4500 টাকা জোড়া।
4,500 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে সানকুনুর আছে একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি ডিএনএ কার্ড সহ, এটা দাম চাই 35 ও 32,000 টাকা সেল করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে ফেদার মোল্টিং হইতেছে একটা ফিমেল আছে সানকুনুরের, এটা 16,000 টাকা সেল করবো।
হ্যাঁ, 16,000 টাকা।
জাপানিজ 1000 করে পিস আর নর্মাল গুলা 600 করে জোড়া।
আচ্ছা,
4-5 আছে এখানে ব্লু হচ্ছে ফিমেল আর গ্রিন মেল, ডিম বাচ্চা করে এটা 5000 টাকা।
হ্যাঁ
সিঙ্গেল একটা মেল আছে নিউ অ্যাডাল্ট 2000 টাকা।
হ্যাঁ,
এখানে লাভবার আছে ভায়োলেট হচ্ছে মেল আর ব্লু মাস্ক ফিমেল, এই জোড়াটা 4000 টাকা।
4,000 টাকা। এই তো ছিল। আর টেম্পার আছে একটা না?
আর একটা টেম করা একটা ফিমেল মেল আছে ফুল অ্যাডাল্ট মেল, ডিএনএ এই সহ আপনার যে 100 সহ, এটার দাম চাচ্ছে 3000 টাকা ফুল টেম।
হ্যাঁ, এটা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, বাজরিগার তো চমৎকার সুন্দর ভাইয়া, সত্যি রেনবো।
জি ভাই, রেনবো আছে, ভায়োলেট আছে, তারপরে পাইট আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
এখানে আপনার 1200 থেকে জোড়া শুরু, তারপরে রেনবো
সর্বোচ্চ কত পর্যন্ত?
সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ 2500 টাকা।
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করা, ব্রিডিং প্রুফ আছে।
একদম পুরো ফুল অ্যাডাল্ট, ব্রিডিং প্রুফ আছে।
জি, 01336833275, Bashundhara city.
মোবাইল নাম্বারটা বলেন। জি, লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি খুব ভালো।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
সাভার থেকে আসছি ভাই,
সাভার থেকে আসছেন। এই পাখিগুলো কি সব আপনার ঘরে?
ঘরের বাচ্চা। জি ভাই।
কোনো কেনা না তো?
না না না, সবই ঘরের।
আচ্ছা, ককাটেল যেগুলো আছে বয়স কেমন?
এটা বয়স 25-26 দিন।
আচ্ছা, এটা আজকে উঠে নিয়ে আসছেন বাবা মার কাছ থেকে?
আজকে উঠে আনছি বাবা।
কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস আছে 1700 1800 যেমন গাড়ি আছে।
1700-1800 টাকা করে।
জি জি জি, ইনশাল্লাহ কম হবে।
একটু তো কম হবে ইনশাল্লাহ। আর এখানে জাপানিজ বাজরিগারের জোড়াটা কত?
জাপানি চাচ্ছি 2500 টাকা।
এর আগে ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা না,
আর পাইপটা কত টাকা যাচ্ছে?
পাইটে 600 টাকা।
600 টাকা। এখানে অ্যালবিনো ককাটেল
অ্যালবার্টের 4000 টাকা চাচ্ছি।
কত হলে সেল হবে?
বড় বাচ্চা ভাই কম বেশি কোনো হিসাব না, ছেড়ে দেবো।
কোনো সমস্যা নেই। মোবাইল নাম্বারটা বলে দেন।
01731928614।
লোকেশন সাভার।
আবার ঢাকা।
ধন্যবাদ ভাইয়া। মাশাআল্লাহ। বয়স কেমন এটার ভাইয়া?
এটা হলো 1 মাস 26 দিন।
1 মাস 26 দিন না?
জি।
কি খাবার খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে শুধু চিকেন।
শুধু চিকেন বয়েল করে?
জি। জি জি।
আচ্ছা, ছেলে কয়টা মেয়ে কয়টা এখানে?
এখানে 3টা ছেলে আর 3টা মেয়ে।
এখানে আছে আরো ভিতরে?
ভিতরে আছে।
মাশাআল্লাহ, এক ঘরে সব?
হ্যাঁ।
কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস চাচ্ছি এটা চাচ্ছি 15,000 টাকা।
এই সাদাটা?
হ্যাঁ, এগুলো চাচ্ছি 12,000।
এগুলো 12,000 টাকা করে। ডেলিভারি সিস্টেম কিভাবে দেন আপনারা?
আমরা এখানে
বাসায় এসে নিতে হবে নাকি যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে?
বাসায় এসে নিয়ে যাবো।
বাসায়। লোকেশন?
লোকেশন রায়েরবাগ।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 013 18560813।
জি লোকেশন রায়েরবাগ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো বিড়াল নিয়ে আসছেন?
ভাই আজকে 7টা বিড়াল নিয়ে আসছি।
7টা নিয়ে আসছেন?
জি ভাই।
আপনার হাতেরটা কি মিউটেশন?
ভাই এটা মিউটেশন ফিমেল বিড়াল, লং কোটের ভাই।
লং কোটের।
বাবা একজোটিক, মা সেমি পাঞ্চ।
মাশাআল্লাহ, বিগ সাইজ আচ্ছা, এটা কি খাবার খাওয়াচ্ছেন?
ভাই, বিগ সাইজ। চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল সবই খাওয়াচ্ছি।
মেল ফিমেল পাখি?
এটা ফিমেল।
ফিমেল, সরি ফিমেল বিড়াল।
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো।
কিছুটা কম হবে।
জি ভাইয়া।
ইনশাআল্লাহ। আর কি কি নিয়ে আসছেন?
আরো ছিল ভাইয়া, আজকে সব ভাই সব হাই কালেকশন, হ্যাঁ।
সব হাই কালেকশন। মাশাআল্লাহ।
এই একটা ভাই marble blue eyes.
Marble blue eye.
Marble blue eyes, এই যে ওর চোখের উপরে কিন্তু কফি কালার দেখছেন দুই পাশে।
মাশাআল্লাহ। জি,
ও 4 মাসের বাচ্চা, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি
খুবই সুন্দর। কত টাকা এটা?
ওর চাওয়া দাম 15,000, কিছু কম রাখবো।
কিছুটা কম হবে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে আরেকটা ছিল ব্লু আইস।
হ্যাঁ, এটা ব্লু আইস।
হ্যাঁ, এটা ব্লু আইস 7 মাস গিয়ে 8 মাসে পড়ছে।
এটা বয়স কেমন? আচ্ছা, এটা কত টাকা যাচ্ছে?
বাবা একজোটিক, মা সেমি পাঞ্চ। ওর চাওয়া দাম চাচ্ছি ওরও 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
কিছুটা কম হবে ইনশাআল্লাহ।
জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি
মাশাআল্লাহ, আসলে কোয়ালিটি অনেক সুন্দর।
দেখছেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
তারপর দেখাচ্ছি, ওই একটা ফিমেল 7 মাস, হ্যাঁ, ওর জাতটা কিন্তু লম্বা জাত, ওই যে সরাইলে কিছু কুকুর আছে না, এই টাইপের, ওর জাতটাই লম্বা, দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট।
মাত্র 7 মাস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওর চাওয়া দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরেক আরো দেখাই,
জি,
এটা হচ্ছে একজোটিক ফিমেল।
এক্সোটিক। বাবা মা কি ছিল?
হ্যাঁ, বাবা মা একজোটিক ছিল, মা স্টেম পান ছিল।
আচ্ছা,
ওর এই যে ভ্যাকসিন কার্ড আছে, আমি দেখাই।
ভ্যাকসিন করা একটা
হ্যাঁ, ওর ভ্যাকসিন কার্ড আছে, কার্ড সহ আমি দিয়ে দিব।
কার্ড সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, ওর হ্যাঁ হ্যাঁ দেখেন।
বাংলাদেশে ভ্যাকসিন। আচ্ছা,
আর ওর চাওয়া দাম চাচ্ছি আমি 21,000, আলোচনা সাপেক্ষে আমি কম রাখবো।
ইনশাআল্লাহ।
দেখেন কল জাস্ট কোয়ালিটি দেখেন।
এটা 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 মেল না ফিমেল?
ফিমেল ভাই, ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, আরেকটা ছিল blue eyes male.
আচ্ছা, Blue eyes male, পুরো হিটে চলে আসছে মনে হয় নাকি?
হ্যাঁ, আসো আসো আসো।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
ভাই একটা মেল দেখেন ভাই, সাইজ দেখছেন ভাই?
দেখছি।
যার গোসল করানো হয় নাই, গোসল করাইলেও ঠিক হয়ে যাবে, দেখছেন?
আচ্ছা, গোসলটা কিভাবে করান?
গোসল ভাই এই যে আপনি শ্যাম্পু দিয়ে, তারপর এক একজন এক একটা মনে করেন জিনিস দিয়ে অথবা ডলে, আমি অথবা আমি মানুষের ছোবা দিয়ে ই করি, কাটতি ই করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
ওর কিন্তু লোম কাটা ভাই, ও হিটে আছে, বুঝছেন?
পুরো ফুল হিটে আছে, এটা মেলটা কত টাকা?
ফুল হিটে আছে। ব্লু আইস ভাই, ব্লু আইস দেখান।
খুবই সুন্দর। কত টাকা যাচ্ছেন?
ও চাওয়া দাম ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া। জি
01923113355, লোকেশন মোহাম্মদপুর। যে কোনো বিড়াল চাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর 3 পিস কোকাটেল দেখতেছি।
জি ভাই, বয়স 1 মাস হয়েছে।
বয়স কেমন ভাই এগুলো? মাত্র 1 মাস, এখনো হ্যান্ড ফিডিং চলতেছে।
হ্যাঁ, এখনো হ্যান্ড ফিডিং। জি জি জি,
কতদিন হ্যান্ড ফিডিং করতে হবে?
হ্যান্ড ফিডিং এখনো 1 সপ্তাহ লাগবে।
কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস 2000 লুটিনো পাল, আর এটা 1800।
একটা 1800 টাকা, যেটা পাল ছাড়া।
জি, আর এক পিস 4 পিস 4 পাস আছে, এই যে 4 5 2000 টাকা।
ফোর পাঁচটা কত টাকা? 2000 টাকা।
জি ভাই, 4 5 ব্রিডিং পেয়ার, পেয়ারটা 8000 টাকা।
আর এখানে ফোর পাঁচ কি ব্রিডিং পেয়ার? পেয়ারটা 8000 টাকা চাচ্ছেন।
জি ভাই,
আর এখানে সানকোনোর,
সানকুনোটা ফুল টেম করা, এই যে হার্নেস লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটা 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
জি, নিচে একজোড়া অফলাইন আছে 5000 টাকা।
আর 5000 টাকা ব্রিডিং পেয়ার, Master pair.
ব্রিডিং পেয়ার, একদম master breeding pair.
এখানে জাপানিজ গুলো কত করে?
এখানে জেপি আছে, এটা কালো চোখে 3000 টাকা করে জোড়া।
জি, লাল চোখ না কালো চোখ? 3000 টাকা জোড়া। বয়স কেমন?
জি, new adult, সব New adult.
New adult. আচ্ছা, ককাটেল?
ককাটেল এক জোড়া আছে ফুল টেম করা 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা,
আর দুইটা মেইল আছে 2500 পার পিস।
2500 টাকা পার পিস,
হোয়াইট পেজ আছে, এটা ম্যাটিং করতেছে 4000 টাকা।
4000 টাকা।
ব্রিডিং হিস্টোরিও আছে।
মাশাআল্লাহ। আর এখানে
এইখানে এক জোড়া অফলাইন আছে ফুল টেম করা, দুইটাই টেম এবং ব্রিডিং পেয়ার, এটা 5000 টাকা দাম।
আচ্ছা 5000 টাকা।
বাকিগুলো সব মেল, ফলো করলে দাম বলে দিব।
আচ্ছা, এইখানে
এই এক জোড়া অরেঞ্জ অফলাইন আছে, এটা 5000 টাকা দাম।
5000 টাকা।
জি, নিচে এক জোড়া ওই যে পাইরাস পারগুলো আছে, এটা 7000 টাকা ফুল প্যাকেজ।
পাইড আছে, পার ব্লু, পার ব্লু ইউইন, হ্যাঁ, পুরো ফুল প্যাকেজ।
হ্যাঁ, 7000 সব সহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01718387868, লোকেশন মিরপুর 1 বা 10।
লোকেশন। ধন্যবাদ।
Thank you.
সানটার বয়স কেমন? আগে সানটা নিয়ে কথা বলি।
এটা হচ্ছে ভাইয়া 5 মাস বয়স। 5 মাস, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ফিমেল।
5 মাস বয়স। ডিএনএ করেছেন?
এটা আপনি যেভাবে রাখবেন এভাবে থাকবে, যেভাবে রাখবেন এভাবেই থাকবে সারাক্ষণ।
ফিমেল। আচ্ছা, যেভাবে রাখবো ওইভাবে রাখবে। ছোট বাচ্চারা চাইলে পালতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ ছেড়ে পালতে পারবেন ওকে।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া
একটু কমাই দেওয়া যাবে না?
ইনশাল্লাহ ভাইয়া, পাখি ঘরের কথা বলে অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর এখান থেকে এক এক করে দাম এবং নিউট্রিশনটা বলেন।
আর গ্রে ককাটেল সেম, এটার প্রাইস পড়বে 2200 টাকা।
জি,
আর এই এগুলো টেম বা সেলফি পার পিস করবে 3500 টাকা। যদি কেউ জোড়া নেয় সেক্ষেত্রে 6000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর পাইনাপেল এটা হাইপার, এটার দাম পড়বে হচ্ছে ভাইয়া 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা,
এখানে হচ্ছে লরি আছে ভাইয়া, লরি পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 40,000।
হ্যাঁ, 40,000।
40,000।
জি।
আর এই ককাটেল এই পেয়ারটা পড়বে হচ্ছে 6500।
আচ্ছা,
আর এখানে আছে এটা হচ্ছে এই পেয়ারটা পড়বে হচ্ছে ভাইয়া 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, আর পাইনাপেল এটাও ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা পড়বে 10,000।
আচ্ছা
সানকনুর নিউ অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ এটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা
4-5 এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা,
আর এই পেয়ারটা পড়বে হচ্ছে 5000।
22,000 টাকা।
5000, 5000, 5000, 5000।
কত কত? 5000 টাকা। আচ্ছা, ক্রিম
আর ক্রিম পিসটা পড়বে ভাইয়া 12,000।
12,000 টাকা।
12,000। এগুলো সবই ব্রিডিং ডিম বাচ্চা করা, সেম ভাইয়া প্রাইস, রেজাল্ট করা।
এটা সবগুলো রেজাল্ট করা। ঠিক আছে ইনশাল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
01967971345, মোহাম্মদপুর।
লোকেশন? ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলাইকুম ভাই, কেমন আছেন? আগে আপনার দোলনা দেখাই, পাখির অ্যাক্সেসরিজ, এগুলো দিয়ে কি কাজটা করা হয়?
জি ভাই, আপনার এটা আছে দুলনা, এটা দুলনা।
আচ্ছা, এগুলো কি সব টেম পাখির জন্য?
জি জি, সেম বা কেজে দিতে পারবে আপনার পাখির বিষণ্ণতা কাটানোর জন্য, একাকিত্ব কাটানোর জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলা যেমন এটা আছে 200 টাকা, এটা 150 টাকা, এটা 150, এটা 150, এটা 120, এটা 200, এটা 300।
আচ্ছা, 150 টাকা, 150। আচ্ছা, 120।
আইন আছে, এটা 250 টাকা।
আয়নাটা কত? 250 টাকা।
জি, বেকো আছে, এটা 200 টাকা।
আচ্ছা, আর এখানে খাবারগুলো কত করে কেজি?
আপনার 250 গ্রাম আছে, এটা আপনার 230 টাকা রাখবেন।
আচ্ছা
400 গ্রাম 350 টাকা।
জি, এখানে পটল গুলো কত করে চাচ্ছেন?
কোন ডাবল রেড ফ্যাক্টর হাইপার,
হ্যাঁ, হাইপার এগুলো কত করে?
এটা নিলে 3800 টাকা পিস রাখতে পারবেন।
3800 টাকা পার পিস।
জি, একদম কোয়ালিটি।
মাশাআল্লাহ। এখানে লাভবার্ডের জোড়া কত করে যাচ্ছেন?
এই জায়গায় 3500 টাকা জোড়া, যেটা নেন 100% পেয়ার করা
100% পেয়ার করা। ককাটেল 2000 টাকা।
2000 টাকা।
আর এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এটা 3500 টাকা অফলাইন।
35 অফলাইন। আর এখানে এগুলো কত করে?
এটা 4000 টাকা।
4000 টাকা।
এটা বাচ্চা সহ আছে
বাচ্চা সহ, বাবা মা বাচ্চা সহ কত টাকা?
5000 টাকা।
5000 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
01739832668, মিরপুরে।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এগুলা কি ভাইয়া লটিনো পাল?
জি, হেভি পাল।
হেভি পাল কত করে চাচ্ছেন?
জি, এগুলা একদম 2200 টাকা পিস পড়বে।
আর যেগুলো লাভবার্ড গুলো
আর লাভার গুলা পড়বে 1500 টাকা পিস।
1500। মিউটেশনটা কি লাভবার্ডের?
Space.
Piece piece per piece 1500।
জি,
আর এখানে যে কোকাটেল গুলো 1500 টাকা।
1500 টাকা।
দামাদামির অপশন থাকবে একদম।
না না, একদম।
এই দুইটা 1600 টাকা পিস।
এই 1600 টাকা পিস।
এই যে কিউট 1500।
1500।
আর এখানে
সুপার টেম,
সুপার টেম
স্পষ্ট ছাড়া হাতাইব, যা খালি ওরে ওরে দেখাইবেন।
আচ্ছা
যতবার দেখাইবেন ততবার আইব।
মাশাআল্লাহ। এটা কত টাকা যাচ্ছেন?
এটা বলবে 3000 টাকা।
3000 টাকা। নিচে খেতে পারে?
একদম হ্যাঁ, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
আচ্ছা,
নিজে নিজে খায়, প্লাস হচ্ছে আপনার এই ঘরে ছেড়ে পালতে পারবে, হার্নেস লাগবে না।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এখানে এই দুটাই বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা,
হ্যাঁ, একটা হচ্ছে হ্যাপি পালের বাচ্চা, কালারটা দেখাই দেন, টেম করা একদম পাকা হলুদ, 3500।
একদম হলুদ। আচ্ছা, এটা কত টাকা? 3500 টাকা।
আর এটা পড়বে 2000।
এটা পড়বে 2000।
এই যে আবার এটার একটা বৈশিষ্ট্য আছে ভাই, স্পর্শ করা ছাড়া সিরিজে হ্যান্ড ফিডিং খায়।
পাই। হ্যাঁ, ও
না ভাই, আর ধরলে খাইবো না, ওই ওর জাস্ট খালি সিরিজটা সামনে লইতে হইব।
সিরিজটা সামনে নিলে খাবে ইনশাল্লাহ।
হুম হুম এটা পড়বে 2000।
এটা কত টাকা? 2000। এখানে অনেক আছে, এগুলো কত করে?
জি ভাই, ওগুলা দেখাই দিতেছি ভাই। এটা ধর, এই যে ভাই লন, দেখা দেন।
ওরে এত সুন্দর। কত টাকা করে পার পিস?
এগুলা ভাই 2200 টাকা করে পার পিস আস্কিং প্রাইস।
হ্যাঁ, চ্যানেলে কথা বললে 2000 টাকা।
আপনার চ্যানেলের কথা বলে 2000। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01883745495, ঢাকা পোস্তগোলা।
লোকেশন।